এটা সরকারের একটা প্ল্যানিং, এটা সরকারের সুনির্দিষ্ট একটা চক্রান্ত। তাদের দুর্নীতিটাকে সমাজ সামনে স্বীকার করুক।
যাদের কাছ থেকে টাকা খেয়েছে তারা যাতে ঘুরে মার না দেয়, তাদেরকে বাঁচাতে হবে। এক হোক সবাই মরে যাক, তাহলে তারা আর মারবে না। একজন যোগ্যেরও চাকরি যাবে না, নয় একজন অযোগ্যেরও যাতে চাকরি না যায়।
এটা এটা সরকারের একটা প্ল্যানিং। সরকার যখন সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছে, তারা বারবার সাবমিশন দিয়েছে প্রথম থেকে অষ্টম কাউন্সিল পর্যন্ত বৈধ এবং তার পরিসংখ্যান দিয়েছে। এবং আজ বলছেন উনি প্রথম থেকে তৃতীয় কাউন্সিল পর্যন্ত বৈধ, পরেরগুলো অবৈধ। তার মানে কি, তিনি অযোগ্যদের আড়াল করার জন্য যোগ্যদের পরিসংখ্যানটা ওদের সাথে মেলাতে চাইছেন এবং আমাদের বলি দিতে চাইছেন। এবং এটা সরকারের সুনির্দিষ্ট একটা চক্রান্ত এবং আমরা এর শেষ দেখে ছাড়ব। চক্রান্ত তার কারণ হচ্ছে, আপনারা অনুমান করতে পারছেন তারা কতটা দুর্নীতির সাথে যুক্ত। যারা অযোগ্য তারা এলো কিভাবে? তারা নিশ্চয়ই ব্যাকপথে টাকার বিনিময়ে এসছে এবং এই কারণেই সরকার হয়তো ভয় পাচ্ছে যোগ্যদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতে। কিন্তু আমরাও ছাড়বো না যতক্ষণ না যোগ্য লিস্ট দিচ্ছে, আমাদের যে পরিশ্রম করার চাকরি যতক্ষণ না পুনর্বহাল হচ্ছে আমরা ততক্ষণ এইখানে অবস্থান বিক্ষোভ করব।
সবকিছু কি গুলিয়ে দিতে চাইছে?
অবশ্যই তার সুবিধা সরকারের, তাহলে সেখানে সে বলতে পারবে, তাদের দুর্নীতিটাকে আড়াল করতে পারবে, ঝাঁপা দিতে পারবে। এবং তাই এই চোর সরকারের একটাই উপায়, তাদের দুর্নীতিটাকে সমাজ সামনে স্বীকার করুক এবং যোগ্যদের পুনর্বহাল করুক।
মানে এখন আপনাদের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনারা কি ভাবছেন, কি করবেন?
এই মুহূর্তে আমাদের আন্দোলন এবং যা করবার আমরা করব, সেটা আগামী দিনে, আজকে, কালকে, পরশু এবং আগামী দিনে দেখবে, সেটা এখানেও দেখা যাবে, গোটা রাজ্যেও দেখা যাবে আমাদের। তো এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মানে অবাক হয়ে যাচ্ছি আমরা যে নতুন নতুন পন্থা অবলম্বন করা হচ্ছে। কি যারা টেন্টেড, যাদের কাছ থেকে টাকা খেয়েছে তারা যাতে ঘুরে মার না দেয়, তাদেরকে বাঁচাতে হবে। এক হোক সবাই মরে যাক, তাহলে তারা আর মারবে না। আর নয়তো কি, যারা টাকা দিয়েছে ঘুরে যাতে পার্টির কাছে না যায়, যাদেরকে টাকা দিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে বলি দেওয়া হচ্ছে। অত্যন্ত এটা। এবং আমরা যেটা নেতাজি ইন্ডোরে যেটা মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন, আমরা সেই option A B C D E, option A B C D বোধহয় এটাই। অপশান এ হচ্ছে সবাইকে ডিভাইড করো, হ্যাঁ, nine ten eleven twelve, nine ten eleven twelve আলাদা করো, গ্রুপ সি গ্রুপ ডি দিয়ে থেকে আমাদের আলাদা করা হলো। এখন আবার কাউন্সেলিংয়ের ভিত্তিতে ফার্স্ট কাউন্সেলিং, সেকেন্ড কাউন্সেলিং, তার ভিত্তিতে আবার আলাদা করা হচ্ছে। মানে এরকম নোংরা পন্থা একটা সরকার বা একটা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বা স্কুল সার্ভিস কমিশন নিতে পারে, এটা আমাদের ধারণার বাইরে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কোনো ভরসা নেই আপনাদের?
কি করে থাকবে? আমরা যেটা নেতাজি ইন্ডোরে উনি যেই কথাটা বললেন, আজকে সম্পূর্ণ তার উল্টো ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কি করে থাকবে এটা?
উনি তো মানবিক, আপনাদের জন্য ভাবেন,
একদমই নেই।
সেটা প্রতিফলন দেখুন, আজকে সেটা প্রতিফলনই দেখা যাচ্ছে।
কিন্তু বলেছেন যে আপনার একটা একজন যোগ্যদেরও চাকরি যাবে না, অথচ আজকে সেখানে দেখা যাচ্ছে তিনটে কাউন্সিলিং পর্যন্ত করা হচ্ছে। তাহলে তাহলে অযোগ্যদের সঙ্গে তো যোগ্যরাও মিশে যাচ্ছে।
হ্যাঁ, উনার মোটো একজন যোগ্যেরও চাকরি যাবে না নয়, একজন অযোগ্যেরও যাতে চাকরি না যায়। এই জন্যে কিন্তু ভালো করে দেখুন যে ফার্স্ট কাউন্সেলিং, সেকেন্ড কাউন্সেলিং এগুলোকে কেন এম করা হচ্ছে, কারণ আমাদের যে আউট অফ ফিফটি ফাইভ পরীক্ষা হয়েছিল, যারা টেন টেন তারা কিন্তু ফিফটি টু ফিফটি থ্রি এরকম পেয়েছে, তার জন্য তাদের ফার্স্ট কাউন্সেলিংয়েই হয়েছে। মানে কাউন্সেলিং ব্যাপার না, আমারও ফার্স্ট কাউন্সেলিংয়ে। কিন্তু কেন ফার্স্ট কাউন্সেলিং সেকেন্ড কাউন্সেলিং বলা হচ্ছে, কারণ বেশিরভাগ টেন্টেড যারা ওএমআর ম্যানিপুলেশন যেটাকে বলছি, অ্যাকচুয়ালি তো ওএমআর ম্যানিপুলেশন নয়, পরে মার্কস ম্যানিপুলেশন করা হয়েছে, সেগুলো কিন্তু সবই ফার্স্ট কাউন্সেলিংয়ে বা সেকেন্ড কাউন্সেলিংয়ে চান্স পেয়েছে। তাদেরকে বাঁচানোটাই এখন হচ্ছে ইনাদের মোটো। আর যদি মরে সবাই মরুক, তাহলে তারা ঘুরে মাঠটা দেবে না। তারা লোকাল নেতা যাকে টাকা দিয়েছিল, যেখান থেকে সর্বোচ্চ স্তরে গিয়েছিল, সেখানে মাঠটা ঘুরে যাবে না। সে মাঠটা থেকে বাঁচার জন্য আজকে এই নোংরামিটা আমরা দেখতে পেলাম।
যারা দোষ করলো তাদের কি শাস্তি হবে না?
সেটাই তো, যারা যারা টাকা দিয়ে চাকরি নিল, যাদেরকে টাকা দিল, তারা দেখুন সব আরামে আছে, এসি রুমের মধ্যে এখানে বসে আছে যারা টাকা খেয়েছে। আর আমরা শিক্ষকরা আজকে সাত বছর চাকরি করবার পর, আমি যদি আমারটা বলি, এটা আমার নয়, এখানে একটা বড় অংশেরই ঘটনা। আমার nine ten qualified, eleven twelve qualified, upper primary qualified, এবং সবগুলোতেই আমার ফার্স্ট কাউন্সেলিংয়েই হয়েছিল। ইলেভেন টুয়েলভটা অবশ্যই নিয়েছিলাম। তারপর আজকে আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে, এবং এটা আমার শুধু নয়, একটা বড় অংশেরই এটা ঘটনা।
আপনারা তো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের চাকরি।
যা করার আমাদের দিক থেকে করব, কিন্তু একটা সরকার এর থেকে খারাপ দৃষ্টান্ত রাখতে পারে বলে আমরা কোনোদিন পৃথিবীর ইতিহাসে বোধহয় দেখেছি নাকি সন্দেহ।
কে এখানে আছি আমরা মোটামুটি যতক্ষণ আমরা লিস্ট পাচ্ছি, যোগ্যদের লিস্ট পাচ্ছি, ততক্ষণ আমরা এখানে বসে থাকবো।
সকাল থেকে অবস্থান বিক্ষোভ করছিলেন শান্তিপূর্ণ, তারপরে এখানে
চলছে চলছে চলবে, হ্যাঁ এরকমই চলবে।
কি মনে হচ্ছে এই যে যোগ্যদের সাথে যোগ্যদেরকে তো অযোগ্যদের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, কি ধরনের?
এটা তো আমরা করতেই দেবো না, এটাই করতে দেবো না। আমরা যা এখন আমরা আছি এখনও, আমাদের যে ডিসিশান, আমাদের যে যোগ্য লিস্ট দিয়ে এবং আমরা আমরা যে সসম্মানে স্কুলে যেতে পারি সেটা যাতে এই SSC করে এবং আমরা সেই পজিশানে আছি, আমরা বসে আছি, আমরা অবস্থান বিক্ষোভ এরকমই চলবে, অনির্দিষ্টকাল হয়তো চলতে পারে। যতক্ষণ না আমরা আমাদের লিস্ট পাচ্ছি, যোগ্য লিস্ট পাচ্ছি, ততক্ষণ আমরা এইভাবেই অবস্থান বিক্ষোভ নিয়ে যাব।
কিন্তু মুখ্যমন্ত্রী তো ইন্ডোরে বলেছিলেন যে যোগ্যদের সঙ্গে উনি থাকবেন, যোগ্যদের পাশে আছেন, অযোগ্যদেরটা পরে দেখবেন।
ওনার অনেক কিছু অনেক অনেক কিছু বলেছেন, অনেক অনেক কিছু বলেছেন।
তাহলে?
উনি তো এত মিথ্যা কথা বলেন, এত মিথ্যা কথা বললে আর আমাদের আর ওনার কথা আমরা শুনতে রাজি নয়, আর ওনার কথা আমরা শুনবই না, আর ওনার কথাও রাজি নয় আমরা।